রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা যোনা ভাববাদী পুস্তকটি অধ্যয়ন করছি। আমরা দেখেছি যে আত্মিক জাগরণের ইতিহাসে সর্ববৃহৎ ঘটনা ঘটেছিল নিনবী শহরে, যেখানে রাজা থেকে শুরু করে একজন সাধারণ তুচ্ছ মানুষ পর্যন্ত সকলেই অনুতাপ করেছিল, মন পরিবর্তন করেছিল। ইহা ছিল নিশ্চিত রূপেই একটা মহান অলৌকিক কাজ। হয়তো এই জাগরণ সম্ভব হয়েছিল কারণ তাদের রাজা পরিবর্তিত হয়েছিল। এমন অনেক সম্প্রদায় আছে যাদের নেতা বা রাজা যা করে প্রত্যেকেই তা অনুসরণ করে। আমি একটা সম্প্রদায়ের কথা শুনেছিলাম যেখানে একজন প্রচারক অনেকদিন ধরে সুসমাচার প্রচার করছিলেন। অবশেষে একদিন সেই সম্প্রদায়ের নেতা বা রাজা তাকে বললেন, দেখো, আমি ঈশ্বরের বাক্য পড়েছি এবং আজ থেকে তুমি আর সুসমাচার প্রচার করতে পারবে না। সেই প্রচারক তখন তাকে কারণ জিজ্ঞাসা করলে তিনি উত্তর দিয়েছিলেন, আজ থেকে আমার লোকেদের কাছে আমি নিজেই ঈশ্বরের বাক্য প্রচার করব। এরপর যখন তিনি তার লোকেদেরকে যীশু খ্রিস্টের কথা বলেছিলেন, তখন প্রত্যেকেই খ্রিস্টে বিশ্বাস করেছিল। সেই সম্প্রদায়ের প্রত্যেকেই বিশ্বাস করার একটি কারণ হল তাদের নেতা তাদেরকে এই বিষয়ে বলেছিলেন। এইভাবে ওই সম্প্রদায়ের প্রত্যেকেই খ্রিস্টে বিশ্বাস করেছিল এবং প্রত্যেক রবিবার তারা ঈশ্বরের আরাধনার জন্য সমবেত হতো। সম্ভবত নিনবীতেও এই একই ঘটনা ঘটেছিল। যেহেতু তাদের রাজা ঈশ্বরে বিশ্বাস করেছিলেন, সেই জন্য ওই শহরের প্রত্যেকেই ঈশ্বরে বিশ্বাস করেছিল। এই পুস্তকের তিনের অধ্যায়ে বর্ণিত এই অলৌকিক ঘটনা যতই মহান হোক না কেন, ইহা এই পুস্তকের মূল বক্তব্যের একটা অংশ মাত্র। এই পুস্তকের প্রকৃত মূল উপদেশের একটি অংশ আমরা চারের অধ্যায়ে দেখতে পাই, যেখানে এই অলৌকিক ঘটনার প্রতি যোনা ভাববাদীর প্রতিক্রিয়ার কথা লেখা আছে। আপনার মনে হতে পারে যে যোনা ভাববাদী এই ঘটনায় খুবই খুশি হয়েছিলেন এবং নিজেকে একজন মহান সুসমাচার প্রচারক ভেবেছিলেন এবং ঈশ্বরের এই কাজের জন্য তার প্রশংসা ধন্যবাদ করেছিলেন।
জোনা ভাববাদী এইভাবে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। আমরা দেখেছি যে নিনবীবাসীদের উদ্ধার পাওয়া জোনা ভাববাদীকে খুবই ক্রুদ্ধ করে তুলেছিল। আমরা দেখি লেখা আছে, কিন্তু ইহাতে জোনা মহাবিরক্ত ও ক্রুদ্ধ হইলেন। তিনি সদাপ্রভুর কাছে প্রার্থনা করিয়া কহিলেন, হে সদাপ্রভু, বিনতি করি, আমি স্বদেশে থাকিতে কি ইহাই বলি নাই? সেই জন্য তরা করিয়া তর্শীশে পলাইতে গিয়েছিলাম, কেননা আমি জানিতাম তুমি কৃপাময় ও স্নেহশীল, ক্রোধে ধীর ও দয়াতে মহান এবং অমঙ্গলের বিষয়ে অনুশোচনকারী। অতএব এখন হে সদাপ্রভু বিনতি করি, আমা হইতে আমার প্রাণ হরণ করো, কেননা আমার জীবন অপেক্ষা মরণ ভালো। সদাপ্রভু কহিলেন, তুমি ক্রোধ করিয়া কি ভালো করিতেছ? তখন জোনা নগরের বাহিরে গিয়া নগরের পূর্ব দিকে বসিয়া রহিলেন। সেখানে তিনি আপনার নিমিত্ত এক কুটির নির্মাণ করিয়া তাহার নিচে ছায়াতে বসিলেন। নগরের কি দশা হয় দেখিবার জন্য অপেক্ষা করিতে লাগিলেন। তখন সদাপ্রভু ঈশ্বর এক এরণ্ড গাছ নিরূপণ করিলেন, আর সেই গাছটি বাড়াইয়া জোনার উপরে আনিলেন, যেন তার মস্তকের উপরে ছায়া হয়, যেন তাহার দুর্মতি হইতে তাহাকে উদ্ধার করা হয়। আর জোনা সেই এরণ্ড গাছটির জন্য বড় আহ্লাদিত হইলেন। কিন্তু পরদিন অরুণোদয়কালে ঈশ্বর এক কীট নিরূপণ করিলেন। সে ওই এরণ্ড গাছটিকে দংশন করিলে তাহা শুষ্ক হইয়া পড়িল। পরে যখন সূর্য উঠিল, ঈশ্বর উষ্ণ পূর্বীয় বায়ু নিরূপণ করিলেন। তাহাতে জোনার মস্তকে এমন রৌদ্র লাগিল যে তিনি পরিক্লান্ত হইয়া আপন মৃত্যু প্রার্থনা করিয়া কহিলেন, আমার জীবন অপেক্ষা মরণ ভালো। তখন ঈশ্বর জোনাকে কহিলেন, তুমি এরণ্ড গাছটির নিমিত্ত ক্রোধ করিয়া কি ভালো করিতেছ? তিনি কহিলেন, মৃত্যু পর্যন্ত আমার ক্রোধ করাই ভালো। সদাপ্রভু কহিলেন, তুমি এরণ্ড গাছের নিমিত্ত কোনো শ্রম করো নাই এবং এটা বাড়াও নাই। ইহা এক রাত্রিতে উৎপন্ন ও এক রাত্রিতে উচ্ছিন্ন হইল, তথাপি ইহার প্রতি তুমি দয়াদ্র হইয়াছ। তবে আমি কি নিনবীর প্রতি, ওই মহানগরের প্রতি দয়াদ্র হইব না? এখন আপনি আশ্চর্য হয়ে ভাবতেই পারেন যে ঈশ্বর নিরূপিত এই ভাওবাদীর কি হল যে তিনি এমনভাবে তার প্রতিক্রিয়া ব্যক্ত করলেন। জোনা ভাওবাদীর একটা সমস্যা ছিল এবং আজকের দিনে সেই সমস্যাকে আমরা বলি বিদ্বেষ। তিনি নিনবীবাসীদের প্রতি বিদ্বেষী ছিলেন, তাদেরকে ঘৃণা করতেন। একজন যিহুদি রূপে তিনি সেই অজিহুদি নিনবীবাসীদের প্রতি চরম বিদ্বেষী ছিলেন এবং মনে করতেন যে তাদের আত্মিক সচেতনতা একটা কুকুরের আত্মিক সচেতনতার সমান। তাছাড়াও নিনবীবাসীরা ছিল তাদের চরম শত্রু। যিহুদিদের উপর তারা যথেচ্ছ অত্যাচার করত। এই কারণে ঈশ্বর যখন তাদের পরিত্রাণ সাধন করেছিলেন তখন জোনা ভাওবাদী খুবই ক্রুদ্ধ হয়েছিলেন। এখন এখানে আমরা দেখি যে ঈশ্বর জোনা ভাওবাদীর প্রতি প্রকৃতই ধৈর্যশীল ছিলেন এবং তাকে একটা শিক্ষা দিয়েছিলেন।
জোনা ভাববাদী যে গাছের ছায়ায় বসেছিলেন, ঈশ্বর সেই গাছটিকে ধ্বংস করেছিলেন। তারপর জোনা ভাববাদী যখন ক্রুদ্ধ হয়েছিলেন, ঈশ্বর তাকে শিক্ষা দিয়ে বলেছিলেন, যে গাছের জন্য তুমি কোনো শ্রম করনি, সেই গাছের প্রতি রাগ করা কি তোমার উচিত? তবে আমি কেন সেই নিনবীবাসীদের জন্য চিন্তা করব না, যেখানে এমন এক লক্ষ কুড়ি হাজার মানুষ আছে যারা তাদের ডানহাত ও বাঁহাতের মধ্যে প্রভেদ জানে না? অনেকেই বলেন যে এই এক লক্ষ কুড়ি হাজার মানুষ হচ্ছে সেই সব শিশু যারা হিসাব দেওয়ার বয়সে তখনও পৌঁছায়নি। অর্থাৎ সর্বমোট সেই নিনবী শহরে প্রায় দশ থেকে কুড়ি লক্ষ মানুষ ছিলেন। এই চতুর্থ অধ্যায়ে ঈশ্বর একজন বিদ্বেষপূর্ণ ভাওবাদীকে তার নৈতিক মান পরীক্ষা করার জন্য আহ্বান করেছিলেন। এই ভাওবাদীদের বিষয়ে যখন আমরা অধ্যয়ন শুরু করেছিলাম, আমি বলেছিলাম যে এই ভাওবাদীদের একটা প্রধান কাজ হল ঈশ্বরের কাজের ক্ষেত্রে এই পৃথিবীতে যে সমস্ত বাধা আসে তা অপসারণ করা। আমি বলেছিলাম যে ভাওবাদীর কাজ ছিল এই বাধার বিপক্ষে ততদিন পর্যন্ত প্রচার করা যতদিন না ঈশ্বর সে বাধা দূর করছেন এবং তার কাজ মসৃণ গতিতে চলতে শুরু করছে। আপনি কি লক্ষ্য করছেন এই জোনার পুস্তকে কি ধরনের সমস্যা আমরা দেখতে পাই? এখানে সমস্যাটা হল জোনা ভাওবাদীর এবং একই সাথে ঈশ্বরের সমস্ত লোকের বিদ্বেষ। এই বিদ্বেষই ছিল সেই সময় সবথেকে বড় সমস্যা। আমার মনে হয় ঈশ্বর জোনা ভাববাদীর পুস্তকের মধ্যে দিয়ে আমাদেরকে বলতে চান, এই বিদ্বেষ সংক্রান্ত সমস্যা আমাদের অবশ্যই দূর করতে হবে, যেন ঈশ্বর যেভাবে আমাদের মধ্যে দিয়ে কাজ করতে চান সেইভাবেই কাজ করতে পারেন এবং মসৃণ গতিতে যেন তার কাজ চলতে পারে। অন্যান্য ভাওবাদীদের বইগুলির মতোই জোনা ভাববাদীর বইয়েরও মূল উপদেশ হল, ঈশ্বর মানুষকে ভালোবাসেন। ঈশ্বর সমস্ত মানুষকেই ভালোবাসেন। তার ভালোবাসায় জাতি, ধর্ম, বর্ণের কোনো প্রভেদ নেই, সকলকেই তিনি ভালোবাসেন। পবিত্র শাস্ত্রে আদিপুস্তক থেকে শুরু করে প্রকাশিত বাক্য পর্যন্ত সবকটি বইতেই এই সত্য আমরা দেখতে পাই। সমস্ত ভাওবাদীরাই ঈশ্বরের এই ভালোবাসার কথা প্রচার করেছিলেন। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন আমি বলেছিলাম যে মাছে মানুষ গিলে ফেলার সঙ্গে এই পুস্তকের প্রকৃত উপদেশের খুব সামান্যই সম্পর্ক আছে। এই পুস্তকের মূল উপদেশের বিষয় বুঝতে পারবেন যখন দেখবেন যে এখানে মাত্র চারবার সেই মাছের কথা বলা হয়েছে, সতেরো বার জোনা ভাববাদীর বিষয়ে উল্লেখ করা হয়েছে এবং পঁয়ত্রিশ বার ঈশ্বরের কথা উল্লেখ করা হয়েছে। জোনা পুস্তকে তাহলে মুখ্য ভূমিকায় কে আছেন? এখানে ঈশ্বরই মুখ্য ভূমিকায় আছেন। ঈশ্বরের ভালোবাসার কথাই সমগ্র বইটা জুড়ে দেখতে পাওয়া যায়। এই বইয়ের মূল উপদেশ হল, ঈশ্বর তাঁর ভালোবাসা তাঁর লোকেদের মধ্যে দিয়ে প্রকাশ করতে পারেন না যদি তাদের মধ্যে বিদ্বেষ থাকে। যদি ঈশ্বর নিনবীকে ভালোবাসেন কিন্তু তার ভাওবাদী যদি তাকে ঘৃণা করেন, তাহলে কিভাবে তিনি সেই ভাওবাদীর মধ্যে দিয়ে কাজ করবেন? কিভাবে তিনি তাদের মধ্যে দিয়ে সমস্ত মানুষের প্রতি তার ভালোবাসা প্রকাশ করবেন? যদি আপনি এই বইটি থেকে তিনটি প্রশ্ন দেখেন যে ইহা কি বলে, ইহার অর্থ কি এবং ইহা আমার কাছে কোন অর্থ প্রকাশ করে, তাহলে আপনি একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় দেখবেন যে এই বইটি জোনা ভাওবাদী লিখেছিলেন।
একটা বিষয় আমাকে বিশেষ প্রভাবিত করে যে পুরাতন নিয়মের লোকেরা কখনোই নিজেদেরকে সুন্দর করে দেখাননি, নিজেদেরকে লুকাতে চাননি। যোনা ভাববাদীও নিজেকে সুন্দর করে উপস্থিত করেননি। এখানে আমাদেরকে তিনি কি বলেছেন? তিনি আমাদেরকে বলেছেন যে তিনি কতটা বিদ্রোহী ছিলেন, বিদ্বেষী ছিলেন এবং কিভাবে বিশ্বস্ত ঈশ্বর তার জীবনের সমস্ত বিদ্রোহ বিদ্বেষের মধ্যে দিয়েও তার মধ্যে দিয়ে কাজ করেছেন। সংক্ষেপে বলা যায়, যোনা ভাববাদী এই বইতে আমাদেরকে কিছু আত্মিক সম্পূর্ণতার বিষয় বলেছেন। ইহা কিছু এইরকম, তিনি বলেছেন, আমি যখন নিনবীতে ছিলাম তখন আমার মধ্যে সেই আত্মত্যাগী ভালোবাসা ছিল না, কিন্তু ঈশ্বরের ছিল এবং তিনি আমার সঙ্গে ছিলেন। আমি নিনবীতে থাকাকালীন তাদেরকে ভালোবাসতে পারিনি, কিন্তু ঈশ্বর পেরেছিলেন এবং তিনি আমার সঙ্গে ছিলেন। আমি সেই নিনবীবাসীদেরকে ভালোবাসতেও চাইনি, কিন্তু ঈশ্বর চেয়েছিলেন এবং তিনি আমার সঙ্গে ছিলেন। এই আত্মিক সম্পূর্ণতার বিষয়গুলি হল যোনা ভাববাদী পুস্তকের মূল উপদেশ। ঈশ্বরের ভালোবাসা সমগ্র পৃথিবীর জন্য। ঈশ্বর সর্বদা সমগ্র জগৎকেই ভালোবেসেছেন। ঈশ্বর যখন অব্রাহামকে তার মনোনীত জাতির পিতা হওয়ার জন্য মনোনীত করেছিলেন, তখন তিনি অন্য জাতিগণের বিষয়েও ভুলে যাননি। তিনি অব্রাহামকে বলেছিলেন, তোমার মধ্যে দিয়ে পৃথিবীর সমস্ত জাতি আশীর্বাদযুক্ত হবে। ঈশ্বর সর্বদা সমস্ত জাতির কথাই মনে রাখেন, কিন্তু তার বিদ্বেষে পূর্ণ ভাওবাদীদেরকে এই দর্শন বোঝানো খুবই শক্ত একটা বিষয় ছিল। কিছু কিছু পণ্ডিত ব্যক্তি মনে করেন যেই পুস্তকে আরেকটি সত্য বিষয় শিক্ষা দেওয়া হয়েছে, সেই সত্য হল পুনরুত্থান। তারা মনে করেন যে মাছের পেটে যোনা ভাওবাদী প্রকৃতই মারা গেছিলেন। যোনা ভাওবাদী বলেছিলেন, হে ঈশ্বর সদাপ্রভু, তুমি আমার প্রাণকে কূপ হইতে উঠাইলে। এখন যদি যোনা ভাওবাদী আক্ষরিক অর্থেই মাছের পেটে মারা গিয়েছিলেন এবং পুনরুত্থিত হয়েছিলেন, তাহলে এই পুস্তকটি যে শুধু আমাদের বিদ্বেষের উপরে জয়লাভ করতে শেখায় তা নয়, কিন্তু মৃত্যু ও পুনরুত্থানের একটা স্পষ্ট চিত্র প্রদর্শন করে। যীশুখ্রিস্ট বলেছিলেন, যোনা যেমন তিন দিবারাত্র বৃহৎ মৎস্যের উদরে ছিলেন, তেমনি মনুষ্যপুত্র তিন দিবারাত্র পৃথিবীর গর্ভে থাকিবেন। যোনা ভাওবাদী এবং যীশুখ্রিস্টের এই কথার উপর ভিত্তি করে অনেকেই বলেন যেই পুস্তকটি পুনরুত্থানের বিষয়ে শিক্ষা দেয়। পরিশেষে এই পুস্তকের উপদেশকে এইভাবে বলা যায় যে হারিয়ে যাওয়া জগতের প্রতি ঈশ্বরের ভালোবাসা। এই বইটি কোনো মানুষের উপর বিদ্বেষী মনোভাবাপন্ন হওয়ার পাপের বিষয় আমাদেরকে দেখায়। এই বইটি আমাদের জীবনের সমস্ত পরিস্থিতিতে ঈশ্বরের দূরদর্শিতা এবং সার্বভৌমত্বের বিষয় বলে। এবং সবশেষে যোনা ভাববাদী পুস্তক আমাদেরকে মৃত্যু ও পুনরুত্থানের বিষয়ও বলে।
এক্ষণে আপনি কি বুঝতে পারলেন কেন আমি এই বইটির আক্ষরিক অর্থের উপর বিশেষ জোর দিতে চাইছিলাম না? বাইবেলের যে কোনো বইয়ের গুরুত্ব সর্বদা নির্ভর করে ইহা যে বিষয়ে শিক্ষা দেয় তার উপর, সেই সত্য আমার আপনার কাছে কি অর্থ প্রকাশ করে তার উপর, এবং আমাদেরকে ইহা কি শিক্ষা দেয় তার উপর। যোনা পুস্তকটি পড়ার সময় নিজেকে প্রশ্ন করুন, আপনি কি একজন বিদ্বেষী? এই পৃথিবীতে ঈশ্বরের কাজ কি আপনার বিদ্বেষের কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে? ঈশ্বরের আহ্বান শোনার পর আপনি কি বলছেন, আমি পারব না? আপনার জীবনে কৃত ঈশ্বরের কতকগুলি কাজের বিষয়ে বিবেচনা করে আপনি কি বলতে পারেন, আমি পারব? ঈশ্বর আপনাকে ভালোবাসেন এবং তিনি চান যেন আপনি তাঁর ভালোবাসা কোনো বিদ্বেষ ছাড়াই প্রচার করেন। আপনি কি ইহা করছেন? ইহাই হল যোনা ভাববাদী বইয়ের মূল উপদেশ। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। আশা করি পরের দিন আপনি অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।